আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন কোনো নিউজ দিব না ভিসা সংক্রান্ত, বা আজকে কোনো চাকরির খবর দিব না। আজকে দুবাই প্রবাসী এক বোনের মাকে নিয়ে একটা পোস্ট করছি। এই যে মহিলাটিকে দেখছেন, ইনি এক দুবাই প্রবাসী বোনের মা। উনি আজকে সাত দিন যাবৎ বাসা থেকে বের হয়েছেন, উনি হারিয়ে গেছেন। উনি এখন বর্তমানে ফরিদপুরে আছেন। উনি কিছুতেই তার বাসায় খুঁজে যেতে পারছে না। উনি আমাকে এটা বলেছেন যে উনি সাত দিন যাবৎ বাসা থেকে বের হয়েছে, ওনার মেয়ে দুবাইতে থাকে, ওনার মেয়ের নাম হচ্ছে শোভা। যদি এই ভিডিওটা আপু আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সকলকে রিকোয়েস্ট করতেছি হাত জোর করে যে আপনারা প্লিজ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমাদের সেই প্রবাসী বোন যার নাম হচ্ছে শোভা, সে তার মাকে খুঁজে পায় বা এই আন্টিটি তার পরিবারের কাছে যেতে পারে। ওনাকে যখন আমি দেখেছি উনি নাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে শুয়েছিলেন, কেউ তাকে একটু ধরতে আসেনি। তো আমি যখন তাকে দেখি তখন তার পাশে যাই, তার সাথে কথা বলি, তাকে কিছু খাবার কিনে এনে দেই। তখন আশেপাশে যে লোকজন ছিল তাদেরকে বললাম প্লিজ আপনারা একটু সাহায্য করেন, আমি এখানে না, আপনারা তো এখানে, ওনাকে একটু ধরেন, ওনাকে একটু ফ্রেশ করেন, ওনাকে একটু বসান। অবশ্যই একজন মহিলা মানুষ, উনি এত রাতে বাহিরে থাকাটা ওনার উচিত হবে না। উনি নিজেই নিজেকে ঠিকভাবে বুঝতে পারতেছে না উনি কোথায় আছে, কিভাবে আছে, উনি মানসিকভাবে খুবই অসুস্থ। উনি কি বলবে কি করবে উনি নিজেই জানে না। তো প্লিজ ওনাকে একটু হেল্প করেন, কারণ আমরা যদি একজন মানুষকে সাহায্য না করি এই মানুষগুলো কিভাবে হেল্প পাবে। উনি বর্তমানে ফরিদপুরে আছেন। এই ভিডিওটি প্লিজ সকলেই খুব বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সেই দুবাই প্রবাসী আপা শোভা তিনি যেন তার মাকে খুঁজে পায়। আর যদি কেউ আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমরা চেষ্টা করব তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। প্লিজ আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, সকলেই প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন, কারণ অনেকেই অনেক ধরনের ভিডিও শেয়ার করে নিজের প্রোফাইলে রাখেন, বিভিন্ন জায়গায় শেয়ার করে দেন। আমি রিকোয়েস্ট করতেছি এই ভিডিওটা সকলকে শেয়ার করে দেন, যাতে এই বৃদ্ধ মহিলা বা আন্টিটি সে যেন একটু সাহায্য পায়। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।